মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার শেরপুর এলাকার অবস্থিত তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে যথাযথ মর্যাদা ও উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে দলের 29তম প্রতিষ্ঠাতা দিবস পালন করা হলো। খড়গ্রাম তৃণমূল কংগ্রেস উত্তর জনের নেতৃত্বে এদিন কেক কেটে প্রতিষ্ঠা দিবসের সূচনা হয়। অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল সামাজিক সেবামূলক কর্মসূচি। দলের উদ্যোগে দরিদ্র অসহায় মানুষের হাতে কম্বল তুলে দিয়ে মানবিকতার বার্তা দেওয়া হয়। উপস্থিত নেতৃবৃন্দ জানান, মানুষের পাশে দাঁড়ানোই তৃণমূল কংগ্রেসের রাজনীতির মূল দর্শন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের উত্তর সভাপতি হুমায়ুন কবির, জঙ্গিপুর সাংগঠনিক জেলার ছাত্র সভাপতি মোহাম্মদ রাহুল শেখ, জঙ্গিপুর সাংগঠনিক জেলার SC ST সেলের সহসভাপতি অরিন্দম মার্জিত, ইন্দ্রাণী অঞ্চল সভাপতি খায়রুল হাসান, সাদল অঞ্চল সভাপতি কাজেম আলী, ঝিল্লি অঞ্চল সভাপতি বদরুল আলম শাহ, দলের একাধিক নেতাকর্মী ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। বক্তারা তাদের বক্তব্যে বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে তৃণমূল কংগ্রেসের আগামী দিনেও উন্নয়ন ও জনসেবার পথে এগিয়ে যাবে। প্রতিষ্ঠা দিবসে এই কর্মসূচির মাধ্যমে দলের ঐক্য ও জনসংযোগ আরও দৃঢ় হলো বলেই মনে হচ্ছেন নেতারা।
আপনাদের সকলকে আমার শুভ নববর্ষের, ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। বার্তা আমরা এটা দিতে চাই যে নির্বাচন যেহেতু দোরগোড়ায়, আর 1-2 মাসের মধ্যেই হয়তো নির্বাচন ঘোষণা হয়ে যাবে, সেক্ষেত্রে আমরা তো একটা বৃহৎ পরিবার। তো আমাদের যে 1998 সালের 1 জানুয়ারি যে ঐতিহাসিক পথ চলা শুরু হয়েছিল, আজকের দিনে দাঁড়িয়ে যদি আমরা দেখি, আমরা কিন্তু একটা বৃহৎ পরিবার এবং আমাদের অভিভাবিকা, আমাদের মা, মাতৃসমা, যিনি আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে আমরা আবার একটা নতুন নির্বাচনের খুব সুন্দর ফলাফল তার হাতে, তার পায়ের কাছে দিয়ে আসবো। এবং এই জন্যই আমরা আজকে এখানে উপস্থিত হয়েছে। আমরা সেই সংকল্প করলাম, সেই বার্তা দিলাম। আমাদের রাহুল ভাই, আমাদের ব্লক প্রেসিডেন্ট হুমায়ুন সাহেব সবাই ছিলেন এবং আমরা ব্লক নেতৃত্বকে ঐক্যবদ্ধভাবে লড়াই করার বার্তা দিয়েছি।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।